তোমরা সব আল্লাহর দরবারের ফকির। কার দরবারের ফকির? কান্নাকাটি করবো কার কাছে? সাহায্য চাবো কার কাছে? না নরেন্দ্র মোদীর কাছে? ইতিহাস পড়ুন। আল্লাহ নবীর সাহাবী ওমর ইবনে খাত্তাব খলিফাতুল মুসলিমিন, সে সময় পারস্যের সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিমদের সেনাপতি, ওদিকে পারস্যের সম্রাটের প্রধান সেনাপতি রুস্তম ময়দান অবতীর্ণ তিন লাখ সৈন্য নিয়ে। মুসলমানদের মাত্র কেউ বলছে তিরিশ হাজার, কেউ বলছে আরো কম। একদিকে তিরিশ হাজার, একদিকে তিন লক্ষ সৈনিক মাঠে আছে, মুখোমুখি হয়ে গেছে। রুস্তমের মাথায় চিন্তা আসলো, দেখি মুসলমানদের তাঁবুর কি অবস্থা, গোয়েন্দা পাঠাও। গভীর রাতে, ভোর রাতে গোয়েন্দারা গেল মুসলমানদের তাঁবুতে। মুসলমানরা ভোর রাতে কি করে? মন্দির পাহারা দেয় না। রুস্তমের গোয়েন্দারা গিয়ে দেখলো খালিদ বিন ওয়ালিদের তাঁবুগুলোতে সবাই কান্নাকাটি করছে। কান্নাকাটি করতে করতে বুক ভিজিয়ে ফেলেছে। কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ শুয়ে শুয়ে কান্নাকাটি করছে। রুস্তমের গোয়েন্দারা মনে করলো, মাশাআল্লাহ, এরা আবার কি যুদ্ধ করবে, সব ভয়ে কাঁদতে কাঁদতে সব শেষ হয়ে গেল, রাতভর কাঁদতেছে। রুস্তমকে গিয়ে বলল, মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার দরকারই হবে না, ওরা ভয় পেয়ে সব কান্নাকাটি করছে, কিসের যুদ্ধ করবে? রুস্তম বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে দুই লাখ রিজার্ভ রাখলে এক লাখ নিয়ে নামো। এক লাখ নিয়ে সৈন্য নিয়ে নামলো। মুসলিমদের মাত্র তিরিশ হাজার সৈন্য যুদ্ধের ময়দানে অবতীর্ণ হলো। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যেই লোকগুলো সম্পর্কে তাদের কাছে রিপোর্ট ছিল যে ওরা ভয় পেয়ে গেছে, এক একজন যোদ্ধা, এক একজন মুসলিম মুজাহিদ ওদের সমস্ত সৈন্যদেরকে কেটে স্তূপ করে দিচ্ছে। যেদিকে যাচ্ছে সেদিকে সিংহের মতো আক্রমণ করে কাফেরদেরকে কেটে কেটে স্তূপ করে দিচ্ছে। এমন ভাবে আক্রমণ করছে যেন এক একজন হাজার হাজার সৈন্যকে হত্যা করে ফেলছে। রুস্তম বলল, যুদ্ধ থামাও, রিপোর্ট ভুল ছিল। এইবারে গোয়েন্দা আবার বিচক্ষণ, বহুদর্শী, বহু অভিজ্ঞতা সম্পন্ন গোয়েন্দা রাতের বেলায় পাঠালো মুসলিম তাঁবুতে। আজকে রাত্রেও গিয়া গোয়েন্দারা দেখলো ঠিকই তো কান্দে, কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ শুয়ে শুয়ে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। কেউ শুয়ে শুয়ে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ বসে বসে কান্দে কার কাছে? কেউ ওদের ভয়তে?
গোয়েন্দারা দেখলো ঠিকই তো, রিপোর্ট তো ঠিকই আছে, কান্নাকাটি করে, তাহলে কেন কান্নাকাটি করে, ভয় ব্যাপারটাকে বোঝা দরকার। এইবারে গোয়েন্দারা ভাষা বোঝার চেষ্টা করছে। তারা খেয়াল করে দেখলো, তারা মোনাজাত করে কাঁদছে, রব্বুল আলামিন আগামীকাল যুদ্ধ হবে দুশমনদের বিরুদ্ধে, তোমার কালেমাকে বুলন্দ করার জন্য, দিনকে বিজয়ী করার জন্য, কাফেরদের শান শওকতকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য যুদ্ধ হচ্ছে। ভারতের লক্ষ লক্ষ সৈন্য, আমাদের কোনো সৈন্য নেই, আমরা ছোট্ট একটা দেশ। ও রব্বুল আলামিন, আগামী দিন যুদ্ধ হবে, আমাদেরকে শক্তি দাও, সাহস দাও, আমার বাহুতে এমন শক্তি দাও যেন আমি হাজার হাজার কাফেরকে হত্যা করে জাহান্নামে পৌঁছে দিতে পারি। আমি যেন যুদ্ধ করতে করতে টুকরো টুকরো হয়ে যাই, আমিও যেন লুটিয়ে শহীদ হয়ে যাই, আমার যেন লাশ খুঁজেও না পাওয়া যায়, টুকরো টুকরো হয়ে যাই। কিয়ামতের মাঠে যখন এই লোকগুলো যাদেরকে নতুন নতুন কাপড় দিয়ে দাফন করা হয়, হোক পীর হোক বুজুর্গ, তারা যখন উঠবে তারা ল্যাংটা হয়ে উঠবে, পুরাতন কাপড় থাকবে না, নতুন কাপড় থাকবে না। আর আমি যখন শহীদ হয়ে যাব, ও রব্বুল আলামিন, আমি শহীদের কাপড় যুদ্ধের পোশাক নিয়ে ময়দানে উঠব, আমার জখমগুলো তাজা হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন, ইয়াসুবু দামান, রক্তগুলো তাজা হয়ে যাবে। লাউনুহু লাউনুদ দাম রিহুহু রিহুল মিসকে, রংটা হবে রক্তের রং, ঘ্রাণটা হবে মিশক আম্বারের চোখ সুগন্ধি। ও রব্বুল আলামিন, আমাকে শক্তি দাও, সাহস দাও, আমি যেন কালকে সেই শক্তি নিয়ে যুদ্ধ করতে পারি। রোমের গোয়েন্দারা বুঝতে পারলো, কান্দে তো ঠিকই, তবে আমাদের ভয়তে না, আমাদের মারার জন্য। এইবারে গোয়েন্দারা রস্তমকে বলল, রস্তম, পারস্যের সেপাসালার মুসলিম সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রস্তম জিজ্ঞেস করলো, কারণ কি, মুসলিমদের সৈন্য সংখ্যা কি আমাদের চেয়েও বেশি? বলে না, তা তো অনেক কম। বলে তাহলে কি অস্ত্র অনেক বেশি? বলে না, তাও তো কম। বলে তাহলে কি তাদের গায়ে শক্তি খুব বেশি? বলে না, তাও তো জীর্ণ শূন্য। রস্তম খেপে গেল, শক্তি আমার বেশি, সৈন্য আমার বেশি, অস্ত্র আমার বেশি, আমাকে কেন ভয় দেখাচ্ছ? রস্তমের গোয়েন্দারা বলল, সেপা সালার শুনে রেখো, হতে পারে অস্ত্র তোমার বেশি, সৈন্য তোমার বেশি, শক্তি তোমার সৈনিকদের গায়ে বেশি, কিন্তু জেনে রাখো তোমার সৈনিকদের কাছে মদের পেয়ালা এবং সুন্দরী নারী যত প্রিয়, যত ভালোবাসার, মুসলিম সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে বেশি প্রিয়।
কোরআনের আলো, সংসদে আলো, আল জিহাদের আলো, সাবিলুনা সাবিলুনা, দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক।
এটার নাম তাওহীদ।
নারায়ে তাকবীর।
মুসলিম উম্মাহ আল্লাহর কাছে জেগে প্রার্থনা করবে, জীবন মরণ কার জন্য? জীবন দেব কার জন্য? ভয় করব কাকে? নাকি নরেন্দ্র মোদীকে? নরেন্দ্র মোদীর মাবুদকে? আমাদের মাবুদকে? কোরআন পরিষ্কার বলছে, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা আছেন কে? ওই যে মিছিলে বলে না নেতা আছে, আছে কোন সে নেতা? কোরআনে এটা বলা আছে, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলছেন মুমিনদের মাওলা আছে কে? কাফেরদের কোনো মাওলা নাই। গরুর মুত খায় যারা, গরুর পেশাব খায় যারা, গরুর গোবর দিয়ে যারা ঘর লেপে আর পবিত্র করে, তাদের কোনো মাওলা নাই। মুমিনদের কি আছে? অমুসলিম ভাইয়েরা, পরিষ্কার হয়ে গেল মুসলিমদের ইমানের শক্তি কোথায়, তাওহীদ শক্তি ভিত্তি কোথায়? তাওহীদ কি আমানত সিনোঁ মে হ্যায় হামারে, আসান হি মিটানা নামো নিশা হামারা। আমাদের সিনার ভিতরে তাওহীদ আছে, কি আছে? এক আল্লাহর ভালোবাসা, এক আল্লাহর প্রতি ভালোবাসা আছে। আমাদের জীবন মরণ কার জন্য? ভয় করব কাকে? আমাদের শক্তির উৎসকে। পরিষ্কার করে বলা আছে, ক্ষমতার মালিক কে?